রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দেশবাসী, এই পরন্ত দুপুরে আমার মেসার্স পলি নার্সারি সেন্টারের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে আপনারা জানেন যে আমি বাংলাদেশের মধ্যে সবচেয়ে আনকমন এবং বিশ্ববিখ্যাত যে ফল, ফুল, ঔষধি শুভবর্ধনকারী এসব চারা আমদানি করে থাকি। আজকে দেখেন আমাদের ইন্ডিয়ার কেরালা থেকে আমরা বিশ্বের সবচেয়ে নামি দামি শেরন যেই পার্সিমনের জাত, শেরন যেই পার্সিমনের জাত, এই পার্সিমনের জাত অল বিশ্বের মধ্যে সবচেয়ে বেশি।
এই ফলটার নাম কি পার্সিমন?
পার্সিমন।
আচ্ছা।
পার্সিমনের মধ্যে আবার বিভিন্ন জাত আছে। এর মধ্যে শেরন একটা জাতের নাম।
আচ্ছা। আচ্ছা।
এটা হলো সবচেয়ে বিখ্যাত এবং বড় জাতের শেরন পার্সিমন। আমি মাল্টি গ্রাফটিং করেছি এই গাছটার মধ্যে।
আচ্ছা।
ওই যে আমার এই গাছটা দেখছেন, এটা আমাদের ডক্টর কামরুজ্জামান স্যার বাংলাদেশের মধ্যে ঐতিহ্যবাহী ওই যে পার্সিমন উনি উৎপাদন করেছেন।
হ্যাঁ।
এই যাত্রা হলো আমার ওইটা। দেখেন কত জাম পার্সিমন আলার মধ্যে ধরেছে,
ও। না না, প্রত্যেক জায়গায় জায়গায় ফল দেখা যাচ্ছে।
জায়গায় জায়গায় ফল দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আবার এই যে এখানে দেখেন, এই যে এখানে আবার এই যে আমাদের শেরন, যেটা অল বিশ্বের মধ্যে সবচেয়ে আলোচিত এবং মানসম্পন্ন যে পার্সিমনের চারা, এই যে এই জাতগুলো হলো সেটা।
হ্যাঁ
এই যে দেখেন কামরাঙার মতো রেখে রেখে ফলের অবস্থান করে দেখেন, কামরাঙার মতো রেখে রেখে।
হ্যাঁ
এই জাতগুলোর নাম হলো শেরন।
হ্যাঁ হ্যাঁ। শেরন।
এটা হলো, এটা যদি পার্সিমন 250 গ্রাম হয়, এটা হবে আপনার প্রায় 300 গ্রাম, ডাবল।
ও, এগুলা কি কেজিতে বিক্রি হয় পরে?
এগুলাই তো আসলে আমাদের দেশের জন্য নতুন, মূলত কেজি বিক্রি হয়, কিন্তু আমাদের দেশের মানুষ তো এখন অনেকে চিনিই না।
হ্যাঁ। ফলটা কি অনেক স্বাদ লাগে খাই?
অনেক সুস্বাদু এবং অসাধারণ ফল।
অসাধারণ। আমি ঢাকা থেকে গেছি, আমি নিজে খাইছি।
ও আচ্ছা।
এবং এদের আবার আছে আমাদের এই যে এইখানে এই যাত্রা হলো আমাদের এই যে সিডলেস, ওই যে এই যে এই যাত্রা, এই যে এটা প্রোডাকশন হচ্ছে, এটা হলো সিডলেস।
কেটে দিয়ে।
হ্যাঁ, এটা হলো সিডলেস, পাঁচটা কালার, পাঁচটা জাত,
এক গাছের ভিতরে কয়েক, এক গাছের ভিতরে পাঁচ জাত।
পাঁচ জাতের ফল মাশাআল্লাহ আপনি হবে,
মানে এক গাছেই পাঁচ রকমের
পাঁচ রকমের এই পার্সিমন ধরবে
ফল হইব।
অবিশ্বাস্য এটা।
অবশেষ। হ্যাঁ, তা আমি এই পার্সিমনটা ইনশাল্লাহ আমদানি করেছি।
ওয়াও।
কাজে আলহামদুলিল্লাহ আমি মানসম্পন্ন।